সবসময় স্ট্রিট ফুড হিসেবে যে খাবারটা চলে বা বাসা বাড়িতে, আর সেটা হচ্ছে ডালপুরি। এটা খুব পছন্দের সবারই। নাস্তার ছলে কিন্তু সবাই এটা খেতে পছন্দ করে। তো আমিও আজকে ডালপুরি করে নেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছি আজকের মূল রেসিপিতে। আজকে আমি ডালপুরি বানাবো। এখানে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে, মসুরের ডাল নিয়েছি। আর একটুখানি চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, একটু তেল দিয়ে লবণ দিয়ে এটাকে একটু মাখিয়ে আমি হাতে চটকে নিলাম। নিয়ে এটাকে আমি অল্প করে পানি দিয়ে বসিয়ে দিলাম যাতে ঝরঝরে হয়, বেশি লিকুইড হয়ে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। পানিটা পরিমাণ মতো দিবেন। আমার এটা ঢেকে দিয়েছিলাম মিডিয়াম আঁচে, এটা হয়ে গেছে কিন্তু অনেকটা ডালটাও সিদ্ধ হয়ে গেছে এবং সুন্দর হয়ে গেছে। যতটুকু পানি আছে সেই পানিটুকু আমাকে টানিয়ে নিতে হবে। মনে রাখবেন পানি কিন্তু কিছুতেই রাখা যাবে না। পানি থাকলে কিন্তু এই পুরিটা যখন বানাবেন তখন ডালটা ভিতর থেকে বের হয়ে আসতে চাইবে, যার জন্য পুরিটা বানানোর জন্য ডালটাকে অনেক সুন্দর করে ঝরঝরে করে শুকিয়ে নিতে হবে। আমি পানি একেবারেই টানিয়ে নিচ্ছি। একেবারেই যখন শুকনো হয়ে যাবে তখন আমি এই পর্যায়ে নামিয়ে নেব এবং রেখে দিলে আর একটু শুকিয়ে যাবে। এখন 2 কাপ ময়দা নিয়ে আমি চেলে নিচ্ছি। ময়দাটা অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ বেকিং পাউডার। এটা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। ভালো করে হাত দিয়ে মেখে নেবেন। এই পর্যায়ে হাত দিয়ে মাখালে ভালো হয়। আর এক নর্মাল টেম্পারেচার থাকা, রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে আমি এটাকে আস্তে আস্তে গুলিয়ে নিচ্ছি। এটা বেশি সফট হবে না, আবার বেশি শক্ত হবে না। মিডিয়াম আকারে ডোটা তৈরি করে নিতে হবে। একটু ভালো করে ময়ান দিতে হবে, এতে করে ডোটা সুন্দর হবে। সফট হবে বলতে একদম মসৃণ হবে। এভাবে ডোটা কিন্তু হয়ে গেছে। একটু তেল দিয়ে আমি রেখে দেবো এটাকে 30 মিনিটের জন্য। এটাকে কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে। রেস্টে না রাখলে আপনার পুরি কখনোই ভালো হবে না। দেখবেন যারা হোটেলে বানায় ওরা সকালের দিকে এটাকে ওদের ডোটা তৈরি করে রাখে, ওরা দুপুরে পরে বিকালে পরে পুরি ভাজতে শুরু করে। তো সময় থাকলে চেষ্টা করবেন একটু বেশি করে আগে বানিয়ে রাখার জন্য, 1-1.5 ঘন্টা আগে বানিয়ে রাখার জন্য। এতে করে সফট অনেক সফট হবে ডো। দেখেন আমার ডোটা কতটা সুন্দর হয়েছে। আর এখন একটু তেল দিয়ে এটাকে আমি ভালো করে সাইড করে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। ডোটা সুন্দর হলে আপনার পুরিটা সুন্দর হবে, এটা কিন্তু মাথায় রাখবেন সবসময়। আমার 2 কাপ ময়দা দিয়ে 18টা পুরি হয়েছে, আমি গুনে নিলাম আপনাদেরকে দেখার সুবিধার জন্য। আর ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এখন এটাকে এমনভাবে বেলে নিব, দুপাশ থেকে একটু পাতলা হবে, মাঝখান থেকে মোটা থাকবে, যাতে যখন আমি ডাল দিয়ে বেলবো এটা বের হয়ে যাবে না ডালটা। ডালটাকে আমি গোল করে টাইট করে ভিতরে দিয়ে একেবারে সিল করে দিচ্ছি। এটা ভালো করে টেনে টেনে চারিদিক থেকে সিল করে দিতে হবে, যাতে বেলবো যখন তখন যেন বের হয়ে না যায়, সেদিকটা খেয়াল থাকতে হবে।
চেষ্টা করবেন মাঝখানটা মোটা রাখার জন্য। আর দুপাশ দিয়ে হাত দিয়ে পাতলা করে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুপাশ দিয়ে হাত দিয়ে পাতলা করছি, মাঝখানটা কিন্তু মোটা আছে। মাঝখানে একটু মোটা রাখবেন, এতে করে যখনই পুরিটা দিয়ে বেলবেন ডাল দেওয়ার পরে, তখন কিন্তু আর এটা ফেটে যাবে না। আমি চারিদিক থেকে ভালো করে টেনে টেনে এটাকে সিল করে দিচ্ছি। সেমভাবে আমি আরেকটা করে দেখালাম আপনাদেরকে। এইভাবে করে করে একটু রেখে দেবেন। এখানে 5-7 মিনিট থাকবে। করতে করতে সবগুলো রেডি করতে যখন ততটুকু সময় লাগে। এই পর্যায়ে কিন্তু এই যে ডোটা, এই পুরিটা আরও সফট হয়ে যাবে এবং আপনার বেলতে খুব সুবিধা হবে। খুবই সফট হয়ে যাবে। এইভাবে দেখেন আমি রেখে দিলাম সবগুলো। হাতে বেলে বেলে একটু বড় করে দিয়ে আমি রেখে দিলাম একটু তেল দিয়ে। এইভাবে করলে কিন্তু অনেক ভালো হয়, আপনারা করার সময় বুঝতে পারবেন। একটু তেল দিয়ে আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে ড্যাব ড্যাব করে দিলাম। হালকা তেল, আমার হাতে তেল দেখতে পাচ্ছেন অবশ্যই। আমি হালকা তেল দিয়ে করে দিলাম। এতে করে এটা খুবই সুন্দর হবে। আর পুরিটা ভাজার সময় আর ভিতর থেকে ডালটা বেরিয়ে যাবে না। একটু চেষ্টা করবেন এভাবে করার জন্য। একটু বেলুন দিয়ে আমি এটাকে হালকা করে একটুখানি বেলে নিলাম। চেষ্টা করবেন সবসময় হালকা করে বেলে নিতে, যাতে কোনো রকম চাপ লেগে ডালটা বের হয়ে না যায়। আর সাইডটা দেখেন কতটুকু মোটা রেখেছি। মোটামুটি যে সাইজটা আমরা হোটেলে খাই বড় পুরিটা, সেই সাইজে করেছি। এটা আমি হাতার আন্দাজে করেছি দেখেন। এবং এটা চুলায় তেলটা হিট করে হাই হিটে দিয়ে তারপরে কিন্তু ডাল পুরিটা দিবেন। কখনোই অল্প আঁচে দিবেন, এতে করে কিন্তু পুরিটা তেল স্যুপ করে নেবে আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর যখন আপনি হাই ফ্লেমে এটা ভাজবেন, এটা খুব সুন্দর মুচমুচে হবে, তেল অ্যাবজর্ব করে নেবে না। এটা কিন্তু খেয়াল রাখবেন। পুরিটা ভাজার সময় একটু ড্যাব ড্যাব করে দিবেন। আমি স্ট্রেনারের সাহায্যে একটু চেপে ধরছি, এতে করে ফুলে উঠতেছে। আপনি একটু চেপে ধরলেই দেখবেন ভিতর থেকে ফুলে উঠতেছে এবং যে কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এইরকম একটা হোটেলের লুকস চলে আসলে এটাকে উঠিয়ে নেবেন। আপনারা বুঝতে পারবেন যে এটা কালার চলে আসছে এবং দেখেন কীরকম বাবল বাবল কতটা মুচমুচে হয়েছে। বাসায় বানানো এরকম অথেন্টিক পুরি এত সুন্দর, এটা কে না খায় বলেন। আর এর সাথে একটুখানি আমি শসা গ্রেট করে নিয়েছি একটুখানি কাঁচামরিচ, ধনেপাতা, লেবুর রস, লবণ দিয়ে এটাকে আমি মাখিয়ে নিলাম। এটাও অনেক টেস্টি হয়েছে। আমরা যেটা একটু একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কালার দেখার জন্য এবং স্বাদের জন্য, ঘ্রাণটাও সুন্দর আসে। অনেক মজা হয়েছে কিন্তু এই শসাটা, এই শসার এই সালাদটা এভাবে করে খাবেন, একদম পুরি দিয়ে খেতে খুবই মজা লাগে। খুবই টেস্টি হয়েছিল, কি বলবো, আসলে বাইরে আর খেতে ইচ্ছে করে না। আর খুব কম খরচে এতগুলো পুরি বানিয়ে নিলাম, কতটা ভালো লাগে তাই না? খেয়ে দেখেছি আমি কতটা মুচমুচে। আমি আপনাদেরকে এটা খেয়ে, আমি তো সবসময় বলি খেয়ে আমি তারপরে ভয়েস দেই। আর এখন আমি এটা খুলে দেখাচ্ছি, দেখেন।
এটা কতটা সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে, শব্দটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আর দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।